এই যে বন্ধুরা ছাদে এসেছি দেখো, এখন সব মোমবাতি জ্বালানো হচ্ছে আর পটকা ফাটানো হচ্ছে। এই যে দেখো।
এদিকে দেখো ছাদে চলে এলাম, তারপরে দেখো পটকা ফাটাবো। তো জামাইবাবু কত পটকা নিয়ে এসছে, প্রতি বছরই জামাইবাবু অনেক পটকা নিয়ে আসে সবার জন্যই। ওই কালো ব্যাগটা ভর্তি পটকা ছিল, দিদি বলছে যে প্রায় 6000-এর পটকা নিয়ে এসছে। তারপরে দেখো বাবু তো ওই পটকাগুলো দেখে মানে ও তো পাগল হয়ে গেছে ফাটানোর জন্য, কিন্তু পারবে না আর সাহস দেখাচ্ছে। তারপরে আকাশে দেখো ফানুস উঠছিল, মানে দু দুটো ফানুস, তো আমরা দেখছিলাম যে কোনটা বেশি নিচে নামে তাড়াতাড়ি করে। তারপরে দেখো বড় মানে পটকা ফাটাচ্ছে, মানে ওরাও সবাই এনজয় করছে সবাই। তো আমাদের দিদিদের বাড়িতেই থাকা হয়েছিল কালী পুজোতে, রাতে তো চলে এলাম। তা পটকা ফাটাচ্ছে, আমাকে এত করে বলছে যে ফাটা, তো আমি ভয়ে তো ফাটাতেই পারছি না, মানে আগে পারতাম কিন্তু এখন এত ভয় লাগে কেন জানি না, খুবই ভয় লাগে পটকা ফাটাতে। মানে তারপরে জামাইবাবু বলছে ভয় কিসের, আমি ধরছি পেছন থেকে, তো পাটকাঠি দিয়ে আমি পারছি না, একবার দৌড়ে পালিয়ে গেছিলাম, তারপর আবার চেষ্টা করছি, আবার পারছি না। তো ওরা বলছে যে এত ভয় করিস, পটকা মানে ধরালে কিছুই হবে না, আমরা তো আছি। তো দেখো এবার সাহস জেগে একটা ফাটালাম, তারপরে তো পালিয়ে গেলাম দৌড়ে, সবাই হাসছে যে এত ভয় করে। তো ভাবলাম বাহ একটা সাহস করে তো ফাটালাম। তারপর বর আর জামাইবাবু, জামাইবাবু তো একদমই ভয় লাগে না, আর বর তো একদমই না। তো ওদের বলছি যে তোমরা এত ই করো না, মানে ভয় লাগছে। তো ওরা বলছে যে খুব ভালো লাগছে কালী পুজোতে এত পটকা, মানে ওদের পাড়াতে দিদিদের যে এত পটকা ছাড়ছে, এত পটকা ছাড়ছে, সবাই মানে খুব এনজয় হয় তো তাই। তো দেখো বড় পটকাটা ছেড়েছে, খুব ভালো লাগছে। আর বাবু একদমই ভয় করছে না, মানে এত সাহস। ও অন্যান্য জায়গায় পটকা দেখলে একটু মানে ভীতু হয়ে যায়, কিন্তু ওখানে দেখে খুব ভালোই মজা করছে ও। মানে ও বলছে যে পটকা ফাটাবো, কিন্তু ওর জন্য ছোটো বাচ্চাদের জন্য ওই ছোটো পটকাগুলো নিয়ে এসেছিলো, মানে ফেলে দিলে যে আওয়াজ হয় ওগুলো, নাম তো জানি না, ওগুলোই মনার ওই ফাটাচ্ছিল। তো দেখো কি সুন্দর। তো মাকে আমি ভিডিও কল করেও দেখাচ্ছিলাম, মানে যে মা দেখো কত পটকা এনেছে, মারা তো দেখেনি। আর একটা কি এটা কেমনি মানে একটা রঙের মতন উঠছিল, ক্যামেরায় বুঝতে পারছিলাম একদম ধোঁয়াশা হয়ে যাচ্ছিলো, কিন্তু রং উঠছিল, খুব ভালো লাগছিল। আমিও আর আমরা তো সবাই ওপরে, আর দিদির বাড়িতে যে পাঠাটা নেওয়া হয়েছে এত চিৎকার করছিল নিচে, মানে প্রথম দিন এত একটুও আওয়াজ করিনি, মানে পটকার আওয়াজে একটু ভয় পেয়ে গেছে। পাড়াতে তো সবাই মানে এত পটকা ছাড়ছে তো তাই। তো দেখো এখন রাত 11টার মতন হয়ে গেছে, তবুও মানে এখনও আমাদের মানে বাচ্চাদের চুমানো হয়নি। তো আমরা আকাশে মানে ছাদে ব্যস্ত হয়ে গেছি সবাই পটকা ফাটাতে। তো পটকা ফাটাতে আমার ভয় লাগে, কারণ একটা আমার মামা উনি হাত পুড়েছিল, তো তাই জন্যই মানে একটু ভয় লেগেছে যে কোনো সময় যে আমার না হয়ে যায় ওগুলো। আর এরা দেখো এত কাছ থেকে মানে পটকা ছাড়ছে, একদমই ভয় লাগে না। তো দিদি বলছে মোমবাতিগুলো জ্বালাবো, তো চল। তো আমিও বলছি যে ঠিক আছে তাহলে জ্বালা। তো দেখো নিচে চলে এলাম, মোমবাতিগুলো দিদি কি সুন্দর ব্যালকনিতে মানে লাগিয়ে দিয়েছে।
আর সামনে বাড়িটা একটা মাসির বাড়ি, ওরাও খুব লাইটিং লাগিয়েছে। তো দিদি আবার সিঁড়িতে এগুলো দিয়ে দিল, কারণ এখন সব বাচ্চাদের চুমানো হবে তাই। আমি আর দিদি তো নিচে চলে এলাম। তো দিদি বললো যে একটু থালাটা সাজিয়ে দে ফুল দিয়ে, আর পটকার আওয়াজে কিছুই শুনতে পাওয়া যাচ্ছে না, তাই জন্য ভয়েসটা। তো দেখো গাঁদা ফুল দিয়ে ভালো করে একটু সাজিয়ে নেব, আর কিছু ফুল রেখে দেবো, কারণ দিদিরা ডালাতে দেবে, তো ডালা ওই রাতেই সাজিয়ে নেবে। দিদি বললো যে একবারে কাপড় ছেড়ে সাজিয়ে নেব। তো গপুকেও মানে দিদিরা ই করবে, মানে আশীর্বাদ করবে গপুকেও। তো এদিকে দেখো আমি সাজিয়ে নিচ্ছি, ওরা তো ছাদে আর বাবুও ছাদে। এখন রাত মানে প্রায় 11টা কি 12টার মতন হয়ে গেছে। বাবুকে এখনও খাওয়াইনি, মানে সন্ধেবেলা খাইয়ে এসেছি, আর রাতের খাওয়াটা দেরিতে খাওয়াবো। তো কি বলবো, দিদিদের বাড়িতে এসে খাওয়া দাওয়া বন্ধ, মানে সবাইকে দেখে এত মানে আনন্দ, ওর খাওয়া দাওয়া একদমই ছুটে গেছে। তো আমি এগুলো সাজিয়ে নিচ্ছি। তারপরে দিদিদের মানে ভাসুররা আসবে, মানে দিদির বড় দাদা সবাই আসবে, মানে বাচ্চাদেরগুলো চুমাতে। তো দিদিদের বাড়িতে চুমানোর নিয়মটা দেখলে আমার খুব ভালো লাগলো, মানে অনেক কিছু নিয়ম এদের বাড়িতে। আর দিদিরা নতুন বাড়ি দিয়েছে তো তাই জন্য এদের নিয়ম কানুন মানতে হবে, মানে সবার কাছে জেনে, কারণ দিদি তো শাশুড়ি মা নেই, তাই জন্য ওর বড় দিদিদের কাছে সব জেনে টেনে তারপরে সব নিয়ম করছে, কারণ কিছু ভুল না হয়ে যায় তাই প্রথমবার। আর হ্যাঁ, কালী মাকে সব বরণ করেছে ওই প্রথমবার, ও আর ওর যা মিলে সবাই গেছিলো। তো আমি তো দেখতে পাইনি, মানে আমিও বরণ করা খুব ইচ্ছে ছিল, দিদিকে বলেছিলাম, কিন্তু টাইমের হয়ে গেছিলো। তো দেখো খুব ভালো লাগছে। আর একটা কথা একটা খুব মনে পড়ছে আমার মাসির ছেলের কথা, মানে আমার দাদার কথা, বড় দাদা। উনি মানে ও মানে এখন পৃথিবীতে নেই, ওই মানে কালী ঠাকুরকে সাজ পরাতো, মানে ওর হাতে কালী ঠাকুর সাজ পরতো। তো দাদার নাম ছিল পিকু, মানে খুব মনে পড়ছে পিকুদার কথা, মানে কি বলবো, মানে যখনই কিছু হয় দাদার কথা খুব মনে পড়ে। দাদা আমাকে খুব ভালোবাসতো, মানে শাসনও করতো, ভালোবাসতো বোন মনে বড় দাদা। তো খুব মনে পড়ছিল, দিদি আর আমি ওটাই বলছিলাম যে এখন থাকলে পরে কত না ভালো হতো। তো আমার মাসি তো নেই, তো থাকলে পরে খুব ভালো হতো, মানে ওরা আসতো যে দিদি নতুন বাড়ি করেছে, আর দাদা সব থেকে আনন্দ হতো। আমার মাসির ছেলেরা সবাই মানে এতটা ভালো, এত দাদা, আমাদের দাদা নেই কিন্তু ওরা যে মনে হয় না যে আমাদের কোনো দাদা নেই বা দাদার মানে ই হয়, ওরাই একটা ই করে দেয়, মানে খুশিতে ভরিয়ে দেয়। তো দেখো এদিকে প্রদীপগুলো সব সলতে দেওয়া হয়ে গেলো, তেল দেওয়া হয়ে গেল। আর দিদি বাইরে দেখো মানে সিঁড়ির ওখানে ছোট ওই প্রদীপগুলো দিয়েছে। তো এদের দেখো বসিয়ে দিয়েছে। তো দিদিদের আসনে বসতে নেই, মানে ছোট একটা পাটের মানে হয় না পাটের ইটাতে বসতে হয়, তো ওখানে বসেছে ওরা দুজন মেঝেতে। আর মাথাতে একটু ধুতি দিতে হয়, তো ধুতির মতন বাবু দিয়েছিল প্রথম, তো ওরটা পড়ে গেছে, তো জামাইবাবু এতে দিয়ে দিচ্ছে। তো ভালো করে মানে প্রথম বাড়ির সদস্যরাই মানে প্রথমেই করতে হয়। তো মনাকে আর বাবুকে, তো বাবু দু জায়গায় মানে অনেক অনেক পয়সা পেয়ে গেছে সবার কাছে।
তো দেখো দিদিও করে নিচ্ছে, তারপরে বর করবে, তারপরে আমরা করব, তারপরে মানে দিদিদের সব ভাসুররা এসছে, ওরাও করবে সবাইকে। তো বাবু তো মানে এক সাইডে এগুলো মানে ও পেয়ে মানে দেখে সবই ভুলে গেছে, ঘুম খাওয়া সবই, ওর ঘুম কিন্তু আছে কিন্তু আনন্দে ও আত্মহারা হয়ে গেছে। প্রচুর জিনিস ওকে মেলাতে কিনে দিয়েছে দিদিরা, মানে ঢোল যেটা চেয়েছে সেটাই। আমরা এত বারণ করেছি, কারণ খেলনা তো এতই জমা আছে, খেলে না শুধু, আর বাড়ি নিয়ে আসতে খুবই কষ্ট হয়ে যায়। তো বর দেখো ও তো পারে না, তবু ওকে শিখে শিখে দিচ্ছি। আমরা কি বলবো, আমার বাবু দেখো তো পয়সা নিয়ে মানে একটু ই হয়ে গেছে, মানে নিয়ে বসে আছে কত টাকা, কিন্তু বুঝতে পারছে না। ওর মানে মেসোকে দিচ্ছে তো তুমি রেখে দাও, মেলাতে আমার জন্য নিয়ে আসবে এইসব, এইভাবে বলছে। তো কি বলবো, মানে এগুলো করতে করতে এত টাইম হয়েছে, মানে কি বলবো, মানে প্রায় 2টো কি 3টের দিকে আমরা সবাই শুয়েছি। তার দেখো দিদিদের বাড়িতে কে একটা মানে চিনি না আমি, কিন্তু কে এসেছিলো একটা, তো ওরাও একটু ই করে দিল। তারপর সবাই করে বাবুকে খাইয়ে দেয়, তারপর ঘুমিয়েছি সবাই। মানে কী বলবো, আর বাবু দেখো ধুতিটা গলায় মানে মাথাতে ই করে নিয়েছে, তো বর দৌড়ে গেছে, কে জানি গলা টলায় ই হয়ে যায়। তো দেখো দিদির বাড়িতে এই পাঠাটা মানে খুব ময়া লাগছে, কিছুদিন ছিল মানে খুব ভালো লাগছে, কিন্তু বিশাল বড় আর মানে খুবই ই লাগছে। তারপরের দিন দেখো মা এসছে সকালের দিকে গোবরজনায় কালী ঠাকুর মানে আমাদের পাঠা দেওয়ার পর এই যে আমাদের দিদিদের পাঠা নিয়ে যাচ্ছে। তো।